এই সেই জায়গা যেখানে হাজার হাজার মানুষের ইচ্ছে পূর্ণ হয়েছে। তো আজ আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজবাজ সেরে চান করে বড়মাকে ভোগ দিয়ে দিলাম। তো আজ আমি যাচ্ছি নৈহাটির বড়মার কাছে, কারণ বড়মা আমার অনেক বড় একটা ইচ্ছে পূর্ণ করেছে। তাই আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলে। আমাদের বাড়ি থেকে নৈহাটি বড়মার কাছে যেতে সময় লাগে 5 থেকে 6 ঘন্টা। একটা অটো আর দুটো ট্রেন পাল্টে যেতে হয়। তো ফাইনালি আমরা নৈহাটিতে লেবে গেলাম আর সামনেই দেখতে পেলাম বড়মার মন্দির। তো আমরা নিয়েছিলাম মন্দিরের সামনে থেকে ডালা, যেখানে আমাদেরকে একটা করে পদ্মফুল দিয়েছিল। সব জায়গায় দিচ্ছিল, কিন্তু এখানের পদ্মফুলগুলো একটু বড় বড়ই ছিল। আর আমাদের ডালাগুলো নিয়েছিল 100 টাকা করে। এখানে অনেক ধরনের ডালা ছিল, তোমার যেমন সামর্থ্য তুমি তেমন দিতে পারো। আর সব থেকে কষ্ট ছিল এই রাস্তা, এত পরিমাণে গরম হয়ে গেছিল যে হাঁটাই যাচ্ছিল না। কারণ আমরা এখানে ঢুকেছিলাম 12টার সময়। তারপরে আমি এখান থেকে নিয়েছিলাম বড়মার টিকা, যেখানে আমাদের নিয়েছিল 5 টাকা করে। আর সব থেকে বড় কষ্টের ছিল এই লাইনটা, আর রাস্তা এত পরিমাণে গরম যে হাঁটাই যাচ্ছিল না। প্রায় 30 থেকে 40 মিনিটের ওপরে হেঁটে আমাদেরকে লাইন দিতে আসতে হয়েছে। তাই আমি তোমাদেরকে বলবো, তোমরা যদি কেউ আসতে চাও তাহলে তোমরা খুব সকাল সকাল চলে এসো, কারণ অতিরিক্ত লাইনেরও কষ্ট হবে না আর রোদেরও কষ্ট হবে না। যতটা সম্ভব ভোর 5টার সময় এলেই ভালো। তোমরা শুধু সামনের ভিড়টা দেখো। প্রায় 4 থেকে 5 ঘন্টার উপরে লাইনে দাঁড়িয়ে তারপরে অবশেষে বড়মার মন্দিরের কাছে আসতে পেরেছি। আর এখানে তুমি তোমার ইচ্ছে মতো লাল কাপড় বেঁধে মানত করতে পারো। এই যে বড়মার মন্দির, ধর্ম হোক যার যার, বড়মা সবার। তো ফাইনালি মন্দিরের ভিতরে ঢুকে গেছি। বিশ্বাস করো, আমি এতটা খুশি হচ্ছিলাম যে কি বলবো। প্রায় 4 থেকে 5 ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে অবশেষে বড়মার দর্শন আমি পাবো। এখানে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে শুধুমাত্র বড়মার দর্শন করবে বলে। আমি এটা নিয়ে একবার নয়, বড়মার কাছে দুবার এসেছি। অবশেষে আমরা বড়মার দর্শন পেলাম। সত্যি বলতে আমি খুবই খুশি বড়মার দর্শন পেয়ে। বড়মা যদি তোমাকে কোনোদিন না ডাকে, তুমি হাজার চেষ্টা করলেও বড়মার কাছে তুমি কোনোদিন যেতে পারবে না। তাই আমি এখানে মন খুলে আমার কষ্ট বড়মাকে জানাচ্ছিলাম। এখানে হাজার হাজার ভক্ত তাদের মনের ইচ্ছেগুলো বড়মার কাছে জানাচ্ছিল। তারপর আমরা পুজো দিয়ে বাইরে চলে এলাম। এখানে আমি এবার মানসিক করব, আমার মনের ইচ্ছা পূর্ণ হলে আমি আবারও বড়মার কাছে এসে পুজো দেবো। পুজো দেওয়ার পরে আমরা ওখানে খাওয়া দাওয়া করি, তারপর আমরা ট্রেনে করে বাড়ি চলে আসতে লাগলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা।